আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা রুবিকস কিউবের শেষ লেয়ার মিলাবে। আমি খুবই সহজভাবে তোমাদের শিখিয়ে দিব যাতে তোমরা এই শেষ লেয়ারটা মিলিয়ে ফেলতে পারো, কারণ আমি এমনভাবে বুঝাবো যাতে তোমরা একটুও বুঝতে অসুবিধা না হয়। তো যারা আগে দুইটা লেয়ার মিলানোটা দেখতে পারোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটা দেখে নেবে, তাহলে তোমরা পুরো কিউবটা মিলাতে পারবে। তো আমি খুব সহজে শেষ লেয়ারটা মিলানো তোমাদের শিখাবো। তো দেখো, শেষ লেয়ার মিলানোর জন্য প্রথমে এখানে হলুদ সেন্টারে আসতে হবে, এখানে হলুদের একটা প্লাস চিহ্ন তৈরি করতে হবে। তো দেখো, হলুদের প্লাস চিহ্ন এমনভাবে তৈরি করতে হবে যাতে আগের দুই লেয়ারের কোনো সমস্যা না হয়, অর্থাৎ এই দুই লেয়ার যাতে ঠিক থাকে। তো সেজন্য সূত্র অ্যাপ্লাই করতে হবে। সূত্র অ্যাপ্লাই করলে এই দুই লেয়ারের এই দুই লেয়ারের কোনো সমস্যা হবে না এবং প্লাস চিহ্ন তৈরি হয়ে যাবে। তো দেখো, প্লাস চিহ্ন তৈরি করার ক্ষেত্রে এখানে তিনটা সিচুয়েশন আসবে। একটা হলো এরকম একটা ডট থাকবে, ঠিক আছে, হলুদের একটা ডট থাকবে, শুধু হলুদ কালার থাকবে। আর একটা হচ্ছে এরকম একটা লাইন শেপ থাকবে, আর একটা হচ্ছে এরকম একটা এল শেপ থাকবে। তো তিনটা সিচুয়েশন তোমাদের ক্ষেত্রে আসবে। তো দেখো, প্রথমে ডট থাকলে কিভাবে প্লাস চিহ্ন তৈরি করবে। দেখো, প্রথমে কিউবটাকে এভাবে রেখে এই দুই লেয়ার একত্রে ঘুরাবে, তারপরে এই লেয়ারটা উপরে উঠাবে, তারপরে আবার এই লেয়ারটা ডান দিকে নিয়ে এটা আবার নিচের দিকে নামাবে, দেন আবার এটা ঠিক করে দিয়ে আবার লেয়ারটা উপরের দিকে উঠাবে। তাহলে কি হবে, প্রথমে লাইন, ওই লাইন শেপটা চলে আসবে। যদি ডট থাকে লাইন শেপ আসবে। আবার লাইন শেপ আসলে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আবার এই এক লেয়ার সামনের দিকে ঘুরাতে হবে, অর্থাৎ ফ্রন্ট লেয়ার এফ, তারপরে R U R prime U prime. তো তোমরা যারা সূত্রের নামগুলো জানো না তোমরা প্র্যাকটিস করে নিবে, আমি আগের ভিডিওতে সূত্র বলেছি। তো দেখো, এখন একটা প্লাস চিহ্ন তৈরি হয়ে গেছে। তো আরেকটা শেপ আসতে পারে এরকম এল শেপ, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। তো এখন দেখো, এরকম একটা এল শেপ আসতে পারে। তো যদি এরকম এল শেপ আসে তাহলে তোমরা সেম এই সামনের এই দুই লেয়ারটাকে ডান দিকে একবার ঘুরাবে, তারপরে R U R prime U prime, তারপর আবার সামনের এই দুই লেয়ারটাকে উপরের দিকে উঠিয়ে দিবে। তো তাহলে প্লাস চিহ্ন তৈরি হয়ে যাবে, ঠিক আছে। কর্নারে হলুদ আসুক বা না আসুক সেটা দেখার দরকার নেই, তো প্লাস চিহ্ন হয়েছে কিনা শুধু সেটা দেখতে হবে, আর এগুলা ঠিক থাকতে হবে। ওকে, তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে উপরের সারফেসটাকে হলুদ করে ফেলতে হবে, ঠিক আছে। উপরের যে সারফেসটা আছে এটাকে পুরো হলুদ করে ফেলতে হবে। তো এটা হচ্ছে সিপ আপ মেথডের পদ্ধতি, সিপ আপ মেথডে এভাবে মিলায়। উপরের সারফেসটা এখন আমি পুরো হলুদ করে ফেলবো, তো সেজন্য তোমরা এভাবে করবে। আমি দেখাচ্ছি, এই দুই লেয়ারটাকে সামনের দিকে ঘুরাবে, তারপর R U R prime U prime, তারপর আবার এই দুই লেয়ারটাকে নামিয়ে দিবে, দেন এভাবে করে এভাবে পুরো সারফেসটা হলুদ করে ফেলবে, ঠিক আছে। তো তোমরা এভাবেও করতে পারো। আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আমি দেখাচ্ছি। তো বিগিনারদের জন্য যে পদ্ধতি, যেহেতু তোমরা নতুন, আমি নতুনটা দেখাচ্ছি, সেজন্য তোমাদের দুইটা কালার এভাবে আগে মিলাতে হবে, অর্থাৎ যে কোনো দুইটা স্পেসের কালার দুইটা কালার এভাবে মিলাতে হবে, ঠিক আছে। আর দুইটা কালার মিল থাকবে না, অর্থাৎ সেন্টার পিস আর এস পিসের কালারটা একত্রে করতে হবে, মানে একই করতে হবে। তো এটা দুইটা যে কোনো দুইটা কালার একত্রে হয়ে যাবে ঘুরালে। তো দেখো এই দুই কালার যেহেতু মিল মিল আছে, তো যে দুই কালার মিল থাকবে একটা পিছনে থাকবে আর একটা ডান দিকে থাকবে। তারপরে এই সূত্রটা দিবে R U R prime R U R U two R prime. তো দেখো এই সূত্রটা দেওয়ার পর কি হচ্ছে, অর্থাৎ এই স্পেস সবগুলা মিলে গেছে। তো এরকম আরেকভাবে আসতে পারে, সেটাও দেখাচ্ছি। তো আরেকটা সিচুয়েশন হচ্ছে এরকম, একটা সামনে একটা সামনে মিল থাকবে আর একটা পিছনে মিল থাকবে। তো সেক্ষেত্রে কিউবটাকে এভাবে রাখতে হবে, তারপরে সূত্র দিতে হবে R U R prime U R U two R prime. তো এই সূত্রটা দিলে প্রথম সিচুয়েশনটা তৈরি হয়ে যাবে। তারপর আবার এভাবে কিউবটা রেখে সেম সূত্রটা আবার দিতে হবে R U R prime U R U two R prime. তারপর একবার রোটেট করলে চারটা স্পেস মিলে যাবে। তো যখনই স্পেসগুলো মিলে যাবে, তারপরে থার্ড স্টেপে যেটা করতে হবে, কর্নারগুলোকে মিলাতে হবে, অর্থাৎ কর্নারগুলো তাদের সঠিক জায়গা মতো আছে কিনা সেটা দেখতে হবে। তো দেখো এই কর্নারটা আমরা ফলো করি, এখানে আছে অরেঞ্জ কালার এবং ব্লু কালার, কিন্তু এই সেন্টারে কোনো অরেঞ্জ ব্লু নেই, তার মানে এই কর্নারটা সঠিক জায়গা মতো নেই। আবার এটাও তাদের সঠিক জায়গা মতো নেই। তারপরে এই কর্নারটা ঠিক আছে, এই কর্নারটা রেড এবং গ্রিন কালার আছে, তার মানে এখানেও রেড এবং গ্রিন আছে, তার মানে এই কর্নারটাই ঠিক আছে আর এটা ঠিক নেই। তো এই ক্ষেত্রে দুইটা সিচুয়েশন আসবে কর্নারগুলোকে তাদের সঠিক জায়গা মতো নেওয়ার জন্য। একটা হলো এরকম একটা ঠিক থাকবে, সেটা হতে পারে পুরো মানে মিলানো থাকতে পারে বা এরকম এলোমেলোও থাকতে পারে, কিন্তু সেটা এখানে বসবে, এটা ঠিক থাকবে, আর তিনটা ঠিক থাকবে না। আরেকটা হলো একটাও ঠিক থাকবে না, অর্থাৎ সারাটা এলোমেলো থাকবে। তো যদি একটা ঠিক থাকে তাহলে সেটাকে সামনে রেখে সূত্র অ্যাপ্লাই করতে হবে, আর যদি সবগুলো এলোমেলো থাকে তাহলে যে কোনো দিক সামনে রেখে একটা সূত্র কয়েকবার দিলে কর্নার পিসগুলো তাদের সঠিক জায়গা মতো চলে যাবে। তো যদি একটা ঠিক থাকে সেটাকে সামনে রেখে সূত্র দিতে হবে। তো সূত্রটা হচ্ছে U prime R U L prime U R prime U prime L. তো দেখো এই সূত্রটা দেওয়ার পর কর্নারগুলো দেখবে যে তাদের সঠিক জায়গা মতো এসেছে কিনা। যদি আসে তাহলে সূত্র আর দেওয়ার দরকার নেই, আর যদি না আসে সেম এভাবে রেখে আবার সূত্র দিতে হবে। তো আমি আবার দিচ্ছি কারণ এখনও আসেনি। U prime R U L prime U R prime U prime L. তো দেখি আবার এসেছে কিনা। তো দেখো এই কর্নারটা তাদের সঠিক জায়গার মধ্যে এসেছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, অর্থাৎ আর চারোটা কর্নার এখন তাদের সঠিক জায়গা মতো আছে, মানে তা সেই কর্নারগুলো এখানে বসবে। তো থার্ড স্টেপের কাজ কমপ্লিট। যদি একবারে না আসে, দুইবারে না আসে, তাহলে তোমরা সূত্র কয়েকবার দিয়ে চেষ্টা করতে পারো। তো দেখো এখন আমরা চতুর্থ স্টেপে মিলাবো। তো প্রথম স্টেপটা ছিল প্লাস তৈরি করা, তারপরে স্পেস মিলানো, তারপরে তৃতীয় স্টেপ কর্নারগুলোকে সলভ করা, আর চতুর্থ স্টেপ হচ্ছে এখন টুইস্টিং করা, অর্থাৎ কর্নারগুলোকে তাদের সঠিক জায়গা মতো অ্যাকুরেটভাবে এরকম কালার মিলিয়ে বসানো। তো দেখো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এবার এই লেয়ারটাকে নিচের দিকে রাখতে হবে আর সাদা লেয়ারটাকে উপরে রাখতে হবে। ওকে, তো উপরে রেখে তোমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে R U R prime U prime. এই সূত্রটা কয়েকবার দিবে, অর্থাৎ কয়েকবার দেওয়া লাগবে, কারণ দিলে কি হবে, এইখানের হলুদ কর্নার পিসটা এখানে ঠিকমতো বসে যাবে। তো যতক্ষণ পর্যন্ত না বসবে ততক্ষণ পর্যন্ত সূত্রটা দিতে হবে R U R prime U prime. তো দেখো এই কর্নার পিসটা এখানে বসে গেছে। তো এই সূত্রের কাজ, অর্থাৎ এখন এই কর্নারটাকে আবার সরিয়ে আরেকটা কর্নার এখানে নিয়ে আসতে হবে, যেটা এখানে মিলে নেই। তো আরেকটা নিয়ে এসেছি, আবার দিতে হবে R U R prime U prime, R U R prime U prime. তো দেখো এই কর্নারটা মিলে গেছে। তো এবার আরেকটা কর্নার নিয়ে আসতে হবে R U R prime U prime, R U R prime U prime, R U R prime U prime. তো এভাবে সূত্র দিতেই হবে, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত না মিলবে। তারপরে লাস্ট কর্নারটা, তো দেখো ওকে, তো দেখো লাস্ট কর্নারটা মিলানোর পর এখান থেকে এভাবে কিউবটাকে ঘুরিয়ে লেয়ারটাকে মিলিয়ে ফেলবে। তো এভাবে খুব সহজে 3rd layer মিলানো যায়। তো তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি তারা আগের ভিডিওটা দেখে নিবে, এবং আমি এই ভিডিওতে তোমাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবে। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।